সেই একই গন্ধ পচা এই বিড়ির প্যাকেটটা তোকে কে দিয়েছে একটা বিড়ি খর বুড়ি বিড়ি খর বুড়ি তার মানে আমার মা এটা এটা মায়ের হাতে তৈরি বিড়ি একই বিড়ি অন্যজনও তৈরি করতে পারে না নন্দা তুমি হয়তো জানো না আমি কতদিন পরে বিড়িটা খেয়ে পেট ঝেড়ে হয়ে গেছি মা কি করি মা তুমি জানো যে আমি তোমার স্পেশাল বিড়ি ছাড়া কিছু খেতে পারি না মা মা গো হ্যাঁ আমাকে একবার একবার তোমার স্পেশাল বিড়িটা খেতে দাও মা কত আমার পায়খানা ক্লিয়ার হয়নি মা একবার মা তুমি আর বাবা যখন হানিমুনে গিয়েছিলে তখন একটু খৈনি কিনতে গিয়ে আমার বাবা সিঁড়ি থেকে পাফসকে পড়ে গিয়ে সেই জায়গায় চোট খেয়েছিল একথা তুমি জানলে কেমন করে কাল রাতে বাবা আমার স্বপ্নে এসে বলে গেছেন আরো বলে গেছেন বাবা আমার হওয়ার জন্য পাড়ার সমস্ত বিড়িখোরদেরকে একটা করে শান্তি বিড়ির প্যাকেট কিনে দেওয়ার মানত করেছিলেন কিন্তু বাবা তা দেননি এখন এই বিড়িখোরগুলো আমাদেরকে স্রাব দিয়েছে বলেছে এই রাজমহলে সবার পায়খানা বন্ধ হয়ে যাবে বুকে গ্যাস উঠে সবাই মারা যাবে সারাদিনে কটা বিমল খাস আরে বিমল খেলে মনে হবে পৃথিবীর সব নেশা ছেড়ে দি আরে আমি তো হাত দিয়ে যাওয়ার আগে দশ পনেরো প্যাকেট মেরে দি বাবা আমার বাইকে তেল শেষ হয়ে গেছে কাল তো পঞ্চাশ টাকা দিলাম পঞ্চাশ টাকা থু সালা পঞ্চাশ টাকা তেল তো রাস্তার জামিতেই শেষ হয়ে যায় পেট্রোলের দাম অনেক বেড়ে গেছে তোকে আর বাইকই চালাতে দেবো না আরে দরকার নেই তোমার বাইকের আজ থেকে আমি টোটো কিনে চালাবো নিজের টাকায় বাইক কিনবো